আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমি কিন্তু এইখানে হচ্ছে এই যে জারগুলো রাত্রে পরিষ্কার করে রাখছিলাম, আর জারগুলো পরিষ্কার করে রেখে পানিটা ঝরে গেছে। আর আমি ওইটা হচ্ছে নামে মানে আবার নিয়ে এসে টেবিলের উপরে পরের দিন সকালে ভালো করে পরিষ্কার করে নিলাম শুকনো কাপড় দিয়ে করে। তারপরে কিন্তু জারগুলোর ভিতরে হচ্ছে উঠে রাখছি, কারণ এই রমজানের জন্য বাজার কিন্তু অনেকদিন আগে করে নিয়ে আসছে আপনাদের ভাইয়া, কিন্তু আমি এই বাজারটা উঠাইতে পারিনি। আপনারা কম বেশি সবাই জানেন মানে আপনাদের ভাইয়া অনেক অসুস্থ, এই জন্য সবাই দেখতে আসছিল, মানে ওর যে আত্মীয় স্বজন আছে সেগুলো সবাই এক একে দেখতে আসছে। আর আপনাদের ভাইয়াই তো বড়, আর তাছাড়াও হচ্ছে উনি হচ্ছে গোষ্ঠীর সবচেয়ে বড় ছেলে, তারপরে একা, সেজন্য ও সবাই হচ্ছে দেখতে আসছে। তা যাই হোক, লোকজন আসলে তো আর সব কিছু করা যায় না, তো ওনারা সবাই দেখতে আসছে, দেখে চলে গেছে। আর ওনার একটা জামাই মেয়ে আছে, ঢাকাতেই থাকে, ও প্রত্যেক বছর রোজার আগেই আসে। তারপরেও হচ্ছে শুনেছে যে মানে শরীর খারাপ, তার জন্য একটু আসছে, এসে একবার দেখা টাকা করতে আসছে। আর ওর নানি বাড়িতে আবার হচ্ছে ও কাপড় চোপড়ও দেয়, সব কিছু করে, আমাদের জন্যও নিয়ে আসে, মানে 2 বছর ধরেই আমাদের জন্যও নিয়ে আসে। তো যাই হোক, আমাদের জন্য কিনে আসছে, এটা আপনাদের সাথে পরে শেয়ার করবো না। মানে ওরা তো চলে গেছে, মানে রোজার আগের দিন রাত্রে গেছে, আর আমার তো কোনো কাজই হয়নি, কোনো কিছু না, আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, আমিও কোনো ভিডিও দেখি না আপনাদের। তো এই যে ভিডিওটা দেবো দেবো করে কিন্তু হচ্ছেই না দেয়াটা। তা ভাবলাম দেখে আজকে দিতে পারি নাকি, ভিডিওগুলো কিন্তু করে রাখছিলাম তখন একটু একটু করে, কিন্তু আমি আর দিতে পারি না। তা যাই হোক, এই যে টমেটোটা কিন্তু আগে থেকেই আমি হচ্ছে ই করে রাখলাম, সিদ্ধ করে রাখছিলাম, একটু শুকনা মরিচ দিয়ে একটু লবণ দিয়ে সে মানে সিদ্ধটা করে রাখছিলাম। তা ওরা লোকজন আসছিল বলে আর মানে বানাইতে পারিনি, পরে যে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে বের করে তো এই যে হচ্ছে মানে চুলার পরে আবার বসিয়ে দিলাম। দিয়ে এখানে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, আবার একটু পরিমাণ মতো চিনি দিয়েছি, পরিমাণ মতো আবার একটু লবণ দিলাম স্বাদ অনুযায়ী। তারপরে হচ্ছে এলাচ ফল আর দুইটা হচ্ছে যে লবঙ্গ দিছি, আর এখানে ভিনেগারের সাথে 1 চামচ মতো কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে নাড়তেই আছি নাড়তেই আছি। আর আমি এই সিদ্ধটা কিন্তু এই স্ট্রেনারের সাহায্যে আমি কিন্তু এটা হচ্ছে মানে ছেঁকে নিয়েছি। উপরে যেগুলো ছিল মানে বিচি থাকে, তারপরে যে খোসাগুলো, সেগুলো কিন্তু আমি ছেঁকে ফেলে দিয়েছি, শুধু ওই রসটাই হচ্ছে নিয়েছি। তো যাই হোক, এই যে আমি নাড়তে আছি, নাড়তে নাড়তে কিন্তু আমি যে পরে একটু যখন কম হয়ে গেছে তখন কিন্তু আমি এই যে ভিনেগার আর কর্নফ্লাওয়ারটা হচ্ছে গুলিয়ে রাখছিলাম সেটা হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা দিতে হবে, আর আস্তে আস্তে কিন্তু নাড়তে হবে এটা।
আমি একটু ফ্রিজের উপরে নিয়েও দেখছি যে হয়েছে কিনা। তা দেখলাম যে এখনও পর্যন্ত হয়নি, একটু পাতলা আছে, আর একটু নাড়তে হবে। তো যাই হোক আমি আর একটু নাড়তে থাকলাম, নাড়তে থাকি তারপরে হচ্ছে নামাবো। যাই হোক এই যে আমি কিন্তু এইখানে মানে হয়ে গেছে দেখেন একেবারেই। আর খাইতে কিন্তু খুব ভালো লাগছিল। আপনাদের ভাইয়া তো প্রথম রোজা একটু খেয়েছে, সেজন্য হচ্ছে বলছিল যে আরও নিয়ে এসে দেবো, আর একটু হচ্ছে বানিয়ে রেখো। যখন ওই যে সেই স্টিলের বলে যখন আমি ঢেলে রাখি তখন কিন্তু আবারও ছেঁকে রাখেছি স্টিলের করে, কারণ ওই যে এলাচ ফল দিছি মানে লবঙ্গ দিছি, এটা আবার যাতে একটু ভালো করে ছেঁকে আর উপরের দিকে একটা লেয়ার মতো যদি পড়ে বা এটি হয় তাহলে যাতে চলে যায়, একদম ক্লিয়ার হয়ে যায়। এই জন্য আমি আবার মানে একটু স্ট্রেনারের সাহায্যে ছেঁকে ঠান্ডা করে তারপরে কিন্তু এই যে রেখে দিলাম। তো একেবারে 1 লিটার হয়েছে দেখেন। এটা কিন্তু 1 লিটারের একটা বোতল। আমি এটাই মানে কিনে নিয়ে আসছিলাম, নিয়ে এসে এটাই যে একটু খালি খালি হয়ে গেছিলো, তা ভাবলাম এটার মধ্যেই মানে এই করে রাখি। তো এইটা একদম পুরোটাই হয়ে গেছে। তা আপনাদের ভাই আবার বলছিল যে আর কিছু কিনে নিয়ে এসে দেবো, এটা হচ্ছে বানিয়ে রেখো। তো আমি কিছু এত কি হবে, তার কাছে না বানিয়ে রেখো, কারণ ভালোই লাগছে খাইতে। তো যাই হোক ওইটা করার পরে আমি যে এখানে হচ্ছে রোজা, তো আজকে তো প্রথম রোজা, এই রোজার ভিডিওটা আপনাদের সাথে তো শেয়ার করতে পারিনি। তো যাই হোক ভাবলাম যে আস্তে আস্তে সকালের দিকেই এগুলো করে রাখি। আমি কিন্তু ওই রাত্রে ছোলাগুলো হচ্ছে ভিজাই রাখছিলাম, তো সকালে উঠে ওইগুলো কাজ করে তারপরে ছোলাটাও হচ্ছে ভুনে নিলাম। যে হচ্ছে সকাল সকাল করে রাখলে কাজটা আমার অনেকটাই সহজ হয়ে যাবে। তো এখানে প্রথমত হচ্ছে তেলের উপরে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ একটু রসুন কুচি দিয়ে নেড়ে নিলাম। এখানে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ হলুদও দিয়ে দিলাম। নিয়ে তারপরে কিন্তু আমি এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি, শুকনো মরিচ গুঁড়া দিচ্ছি, জিরের গুঁড়া দিচ্ছি, একটু দারচিনি এলাচ ফলের গুঁড়া দিচ্ছি। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। যে আলুগুলো কেটে রাখছিলাম সেই আলুগুলো দিয়ে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে কিন্তু আমি এই যে ছোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব, করে তারপরে কিন্তু কষানো পানিটা দিব। আর যেহেতু এটা শুকায় মানে সিদ্ধ করা, এতটাও বেশি পানি লাগবে না। তো আমি এই যে নাড়াচাড়া করে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কিন্তু এই যে নামানোর কিছুক্ষণ আগে ধনের পাতাগুলো দিলাম। আমি কিন্তু প্রত্যেক বছর এভাবে করেই হচ্ছে ছোলাটা ভুনে, কিন্তু আমার কাছে খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের ভাই মানে আসলে কি রান্নাটা যার যারটা তার তার হাতের রান্না মানে তাদের কাছে খুবই ভালো লাগে, খারাপ তো আর কেউ বলে না। কিন্তু আপনাদের ভাইয়া একটু কম হচ্ছে বলতে চাই যে ভালো হয়েছে, সে হচ্ছে প্রকাশ করতে চায় না, কিন্তু লোকদের কাছে বলে, লোকেদের কাছে বলে যে অনেক সুন্দর রান্না করে, কিন্তু আমার কাছে সে কখনোই প্রকাশ করে না, কিন্তু মাঝে মধ্যে করে ফেলে এরকম একটা যে ভালো হয়েছে। তো যাই হোক ওইটা করার পরে আমি কিন্তু এইখানে হচ্ছে যে আলুর চপ মানে আলুর যেই এগুলো প্রসেসগুলো আলুর চপ বানাবো সেটাও করে রাখলাম। এখানে প্রথমত একটু তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজটা একটু পেঁয়াজ আর একটু দুইটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে একটু বেরেস্তা করে নিলাম। করে এর মধ্যে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিলাম, দিয়ে একটু জিরার গুঁড়া আর একটু হচ্ছে দারচিনি এলাচ ফলের গুঁড়া এটা দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করলাম। তো একটু মানে কালারটা বেশি হয়ে গেছে, মানে আর একটু কম নাড়লে ভালো হতো। আমি এই সাইডে কি কাজ যেন করতে যাই, এটা হচ্ছে একটু মানে বেশি কালারটা হয়ে গেছে, একটু পুরো পুরো মতো গেছে। যাই হোক, এভাবে করেই করে নিলাম। তো যাই হোক, খারাপ লাগেনি, বেশিটা পড়িনি তো। তা পরিমাণ মতো এখানে লবণ দিলাম, একটু ধনিয়ার পাতা দিলাম, দিয়ে এই যে আলু ভর্তাটা একেবারে ভালো করে মাখিয়ে নিলাম। আর আমি কিন্তু সব কিছুই হচ্ছে হাতটা দিয়ে করতেই খুব ভালোবাসি। হাতের মতো মনে হয় যে মজা মানে হয় অন্য কিছুতে করলে আর ভালো লাগে না, নিজের হাত দিয়েই বেশি মাখিয়ে পছন্দ করি বেশি।
আসলে বাসার যে কেউ যদি অসুস্থ হয় না, তাহলে কিন্তু বাসার সব কাজগুলোই এলোমেলো হয়ে যায়।
আর সে তো এই বাসার কর্তা, তাহলে পরে বোঝেন সে যদি অসুস্থ হয়ে থাকে তাহলে পরে এই ফ্যামিলির মানসিক অবস্থা কেমন হয়। এখানে আমি সাইজ মতো আলুর চপ যতটুকু বানাবো মানে ততটুকু করে নিয়ে আমি হচ্ছে বানিয়ে রাখছি এভাবে করে। তা আপনারা চাইলে যে যেমনভাবে বানান, যে যেমনভাবেই করেন সেমনভাবে করে নিতে পারেন। আমি এই যে এভাবে করে সব বানিয়ে নিলাম, সব মানে যে কয়টা ই করবো সে কয়টা। তা আমি আজকে বানিয়ে নিলাম। এই যে এখানে মানে যেগুলো লাগবে আমি সেগুলোই করছি। আজকে প্রথম রোজা তো একটু বেশি বেশি করেই করে নিলাম। যাই হোক, এই যে যেটুকু করে বাস মানে বেঁচেছিল সেটুকু আবার বাটিতে করে আমি রেখে দিলাম, এটা কালকে হয়ে যাবে। আমি এভাবে করেই করে নিই। আর এটা হচ্ছে যে বেসন বা ময়দা, এটার মধ্যে কিন্তু আমার একটু হচ্ছে হলুদ, লবণ, মানে সব কিছু শুকনা মরিচের গুঁড়ো মিশানো আছে এটা এই বেসন দিয়ে। তা আমি এটা কি করি, যখন হচ্ছে আলুর চপ বানাবো তখন কিন্তু আমি এটা হচ্ছে মানে একটু গুঁড়িগুলো দিয়ে আমি কিন্তু ই করে রাখি, ছিটাই দিয়ে রাখি, যাতে হচ্ছে এর উপরে একটা লেয়ার মতো পড়ে যায়। আর এটা আলু বেসনের ভিতরে গোলায় যদি আপনি দিতে যান তাহলে কিন্তু একটু অনেক সময় আছে আলুগুলো কিন্তু বের হয়ে যায় এর মধ্যে, আর তেলের মধ্যে জড়িয়ে যায়। আর আমি এভাবে করে দিলে পরে না একটুও হচ্ছে আলুর থেকে বের হয় না, খুব ভালো হয় আলুর চপগুলো। তো যাই হোক, ওই আলুর চপের মানে যে প্রসেসগুলো সেটা কিন্তু করে রাখলাম। আর এটা হচ্ছে মানে বুন্দিয়া বানাবো সেটার প্রসেসগুলো করে নিচ্ছি। তা এখানে হচ্ছে বেসন আর একটু হচ্ছে কর্নফ্লাওয়ার দিছি, দিয়ে একটু পরিমাণ মতো লবণটা দিয়ে আর একটু পানি দিলাম, দিয়ে এটাই করে নিচ্ছি। এর ভিতরে চাইলে আপনারা একটু সয়াবিন তেল দিতে পারেন, আমি কিন্তু একটু সয়াবিন তেল দিছি। দিয়ে এটা ওই যে ভালো করে সয়াবিন তেল দিলে কি হয়, একটু শক্ত শক্ত হয় আর আমার মনে হয় ভালো হয় এটা। আর এটা অপশনাল, আপনারা দিলেও ভালো মানে দিতে পারেন, না হলেও না দিতে পারেন। আর তারপরে এই যে ছোট ছোট যেই মানে ছিদ্রওয়ালা যেই ইগুলো ঝাঁঝরিগুলো ওই পরে দিয়ে আস্তে আস্তে করে ধরে রাখতে হবে, কোনো ঝাঁকি দেওয়া যাবে না, কোনো কিছুই না। এটা দিলে পরে আস্তে আস্তে ফোট ফোট করে পড়বে, সেটা দিলে পরে কিন্তু এই যে আপনারা ভেজে উঠিয়ে নিয়ে মানে চিনির শিরাটা বানিয়ে ওর মধ্যে দিতে পারেন। আর আমি এভাবে করে বানিয়ে নিয়েছি দুইটা কালারে, একটা একটু সাদা করেছি আর একটা একটু কালার দিয়েছি, দিয়ে বানিয়ে নিয়েছি। নিয়ে এই যে দেখতে থাকেন আপনারা। আসলে আমি না আজ কদিন ভিডিও দিই না তো, আর এই ভিডিওগুলো বানানো রয়েছে, দেবো দেবো করি, সময়ও পাই না, দেওয়াও হয় না, যাই হোক দিতেও পারি না। তো যাই হোক আমি কিন্তু এভাবে একটু বলক উঠায়ে, মানে একটু বলক উঠায়ে আমি কিন্তু নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে বেগুনিটা বানাবো, এটার প্রসেস কিন্তু করে রাখছি। ডালার উপরে আমি কিন্তু এই হচ্ছে সবসময়ের জন্যই হচ্ছে এখানে কর্নফ্লাওয়ারটা দিই, যাতে মচমচে থাকে। আমি কর্নফ্লাওয়ার আর হচ্ছে ই করছি মানে বেসন, এখানে বেসন বেশি নিয়েছি আর 1 কাপ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে ভালো করে চেলে নিয়েছি। চেলে নিয়ে তারপরে এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, ফুল ছোড়া যেটা বলে মানে ছোটা, সেটা দিয়ে আমি মিশাই রেখে দিয়েছি একটা কৌটার মধ্যে, যাতে প্রতিদিন হচ্ছে আমি মানে এটা করার যাতে না লাগে। যখন গোলাবো তখন হচ্ছে মানে এর মধ্যে থেকে নেব একটু পরিমাণ মতো খালি লবণ আর একটু মানে রসুন বাটার একটু জিরে দেবো, শুধু রসুন বাটাটাই দেবো আমি, আর অন্য কোনো বাটনাই দিব না। দিয়ে রেখে দিয়েছি এটা, যে শুধু রসুন বাটা আর একটু পরিমাণ মতো লবণটা দিলেই হয়ে যাবে। যাই হোক এভাবে করে গোলাইয়ে আস্তে আস্তে করে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমার তো মানে আমি তো পুরোটা হচ্ছে ভিডিও করতে পারি না, মানে গোছাই দিতে দিতেই মানে আপনাদের ভাইয়া এসে বসে থাকে, আর উনি থাকলে তো আমি কখনোই ভিডিও করি না, কোনো কিছু না, ও ভিডিও করা পছন্দ করে না। তা যাই হোক ও বসেছিল, আমি পিছন থেকে হালকা একটু করে করে নিলাম যাতে মানে বুঝতে না পারে। তো আমি পিছনে দাঁড়িয়েই হচ্ছে ভিডিওটা করে নিচ্ছি। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।